হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। আজকে যাচ্ছি আমার পিসির বাড়ি। তো পিসির ছেলের বিয়ে আছে, সামনে আসছে পিসিমশাই।
অফিস ভালো আছো?
ছেলের বিয়েতে বাবার হাসিটা দেখেছো কত সুন্দর। তো ফাইনালি বাড়িতে চলে এলাম, কোনো প্যান্ডেল হয়নি, কারণ হঠাৎ করে বিয়েটা শুরু হয়েছে তো তাই।
এদিকে তাকাও। বেচারাটা শুকিয়ে গেছে, তাই এইগুলো খেতে দিয়েছে এখন। এখানে কি আছে দেখি, ফল আছে, মিষ্টি আছে, জল আছে, তাড়াতাড়ি খেয়ে নাও। একটু বড় বড় করে হাঁ করো।
আরে প্রদীপটা যা, কি বেশি পড়ে যাচ্ছে?
অল্প অল্প করে এক ফোঁটা করে দেবে তো।
হ্যাঁ, এই আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
হলুদ নিয়ে
হাতে এতটা হলুদ তুলে নাও।
আচ্ছা, তেল তুলে বেশি যেন না যায় নিচে।
এক ফোঁটা তেল ফেলবে।
আর
সাইড করে ভিডিও করো, সাইড করো, কাটো ওটা, কাটো,
জোর না, জোর হয়, জোর না উঠলে
ওটা কেটে দাও।
না, ওরা পূজা করে উঠে যায়, উঠে যায় না।
ওই তো বামুন ঠাকুর সেন মন্ত্র বলতেছে, ঠিক আছে। তা বাউন আসেন বলতে কে বলতে?
ছোট বোন পায়ে দিতে হয়।
মাখি দাও, সোমা মাখি দাও।
পায়ে দেবে না?
হ্যাঁ, ছোট বোন পায়ে দেবে।
তুই ছোট বোন।
ওটা আমি দিয়ে
তা তুমি এদিক থেকে এসে দাও না।
ওই শাকগুলো কই? এই তো। বাজা বাজা বাজা, ওই ইয়ে।
এই নাও যাও।
ভিডিওটা দে, মা বাজাতে তুই যা।
জুম করে
যা পারি তাই করি।
বামাতে জল দেবে।
মানে বাম শাকে বাজাইবো না, জল তুলো, জল তোলো, শাকে জল তোলো।
বামাতে।
এই কচি ভাই জিজা, একটু দিদিকে ছুঁয়ে দেখ, ধরে রাখ। না, বৌমা ধরে রাখো, ওর মাথায় ঢেলে দেবে।
সরে যাচ্ছে, সরে
হ্যাঁ, ওকে ধরে রাখো, তুমি মাথায় ঢেলে দাও, মাথায়।
ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তুমি দাও।
ওই একবার জল নিয়ে তিনবার ঢালবা। হ্যাঁ হ্যাঁ, টুকরো জল মিশিয়েছে চাপ হয়েছে হয়েছে। এবার শাঁখ নিয়ে নাও, শাঁখ নিয়ে না, এই শান্তনু এখন প্রণাম কর।
ও সম্ভব একটা কলা গাছ যেত,
আরে কলা গাছ আনতে হবে না, চল
কলা গাছ ওর সামনে দিয়ে।
চান করতে হবে, জল ধুতে হবে না।
মঙ্গল আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি শীতল ছন্দ শ্রীকুর্ম দেবতা আসন প্রবেশন বিনিয়োগ ওং হ্রিং আধার শক্তয়ে কমলাসনায় নমঃ।
আবার এইদিকে তাকায়। দেখি সাইড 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 সাইড, video করতে, ভিডিও করতে।
তিনবার হলো, বেরো।
দেখি একটু একটু সাইড, একটু সামনে সামনে।
কবার হলো এসে গেছো?
এই মেয়েগুলোকে একবার ধাক্কা দে না।
পাঁচবার হয়েছে সবে।
এ রাখে, এদেরকে একবার ধাক্কা। এই লেগে যাবে, দাঁড়া।
জল নিয়ে আয় না।
কার শান্তনু?
নমঃ ষষ্ঠী নমঃ।
আশীর্বাদ দিবি না? বামনেরও তো বিয়ে হচ্ছে।
সাত পাক ঘোরালো নি, মেয়ে ছেলে না ওটা কি সাত পাক ঘোরাবালে?
আমি আছি, দরজা খুলবেন ভালো বলবেন।
এই কি হয়েছে বলো? দরজাটা কি জন্য ধরে আছে সেটা বলতে হবে তো।
আর দরজাটা খোলো, দরজাটা খোলো,
কে কে ভিতরে কে কে?
এখানে
এই কত কি দিতে হবে? কি
নাম্বারটা দিয়ে দাও, পরে ফোন পে করা হবে।
কত হবে না?
Cash on delivery.
এই ফোন পে নাম্বারটা দে, ফোন পে নাম্বার আমাকে জানাতে দে।
বন্ধু বান্ধব
আর ফোন পে নাম্বারটা আমাকে দে।
পকেট থেকে বের কর।
এখন জামাই দেবে কেন? ফোন পে নাম্বার দিতে
20 করো।
কি এত কোন হাতে দেবে? কোন হাতে?
আর কোনো কথা নেই, আর কোনো কথা হবে না।
1001 টাকা।
ছোট এক টাকা।
এই ছোট একটা দিয়ে দাও।
ছোট এক টাকা নিতে হবে।
আছে।
এক টাকাটা তো দক্ষিণা।
এটা গুলি বেটা।